নির্বাচন চলে আসলো, কিন্তু আমাদের এই শীতের মৌসুমে কিছু আকর্ষণীয় কিছু আইটেম চলে আসছে কিন্তু। হ্যাঁ, এখানে যারা নির্বাচনের পাখা মার্কা এবং ফিলিস্তিনি এবং জামাতি ইসলাম, ধানের শীষ, সব ধরনের এই যে মিছিল চলতেছে, মিটিং চলতেছে, এখানে যদি 1000 পিস আছে, 1000 পিসই চলবে। এই যে দেখতে পাচ্ছেন ভ্যারিয়েন্টগুলো, এই যে এই ধরনের দেখেন বাংলাদেশের পতাকা, জামাতি ইসলাম, ধানের শীষ, তারপরে আপনার ফিলিস্তিনিদের ইয়াটাগুলো আছে, এইগুলা কিন্তু আপনারা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে অনেক সময় দেখা যেতেছে, হ্যাঁ, এই আল-আকসা, এই যে আল-আকসা মসজিদে এখানে মার্কা দেওয়া আছে, আপনার যেটা মন চায় সেটা নিয়ে কিন্তু আপনারা এই চারটে কটা এখানে ভাই কটা পিস, এই চারটা পিস নিয়ে কিন্তু ব্যবসা, যে কোনো আপনি যারা বেকার আছেন, যারা ভাবছেন যে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তারা কিন্তু আপনারা যে কোনো সমাবেশে, যে কোনো মিটিং, এখন বর্তমানে ধানের শীষের মিটিং চলতেছে, জামাত ইসলামের মিটিং চলতেছে, চরমোনাইয়ের মিটিং চলতেছে, ফিলিস্তিনের মিছিল চলতেছে, এই মিছিলে যদি আপনি 1000 পিস নেন, 1000 পিসই চলবে, ভালো দামে বিক্রি করতে পারেন।
এই যে আলাদা মধ্যে চারটা। ভাই নামাজ নামাজ।
এরা যারা এই ধরনের মালগুলা কিনবেন, ব্যবসা করতেন, এইবার সুযোগ, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটাই বাইরে চাইলে কিন্তু যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এখানে এছাড়া সব ধরনের আতর, নোমাল, সব ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 3 টাকাতে শুরু। আতর, ভালো ভালো আতর দেখেন, প্যাকেজ আছে, সব ধরনের আইটেমগুলো। যারা এই আইটেম নিয়ে ব্যবসা করতে চান চলে আসবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনগুলো, আবার বলছি স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটা বাইরে চাইলে কিন্তু যোগাযোগ করুন। বাংলাদেশ 64 জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। এটা
এবং আপনার যারা নিবেন তাদের জন্য দোকান লাগবে না। এই দেখুন আপনার ভ্রাম্যমাণ, বাস আপনার ভ্রাম্যমাণ দোকান আপনার কাঁধ আলাদা আলাদা শরীর দিছে, ওইটাই আপনার দোকান।
কোনো দোকান দরকার খালি এনে একটা করে বেচবেন। আর দাম জানতে হলে ভাই কি করতে হবে, এই স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে ইনশাআল্লাহ।
জি।
ওকে।